যতদূর চোখ যায় শুধু ফাঁকা আর ফাঁকা, রাস্তাতে একটি মানুষই নেই। মনে হচ্ছে সৌদি আরব শুধু আমি আর কেউ নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my another video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকালবেলা আমি কাজে যাচ্ছিলাম ডিউটিতে। তো ডিউটি যাওয়ার সময় যেহেতু আমার রুম থেকে খুব কাছে আজকের এই কাজটি ছিল, একটি বাড়িতে ফিটিংয়ের কাজ চলছে। তো আমি হেঁটে যাচ্ছিলাম, তো দেখুন একটি লোক নেই রাস্তাতে, শুধু ফাঁকা আর ফাঁকা। অর্থাৎ সৌদিরা এতটাই আরামপ্রিয়, তারা দশটা এগারোটার আগে ঘুম থেকে ওঠে না। অর্থাৎ এনারা ঘুমানোর সময় অনেক দেরিতে ঘুমায়, রাত দুইটা তিনটার দিকে ঘুমায়, রাতের বেলা জাগে, ঠিক ওঠার সময়ও অনেক দেরিতে ওঠে। দেখুন রাস্তাতে কেউ নেই, শুধু আমি আর আমি। তো বলতে বলতে চলে আসছি আমার কর্মস্থলে। এই যে এই বাড়িতে আমি কাজ করছি, কারেন্টের ফিটিংয়ের কাজ এবং পানির পাইপ লাইনের কাজ। তো যেহেতু আমি নিয়মিত কাজ করছি, এজন্য চাবি আমার কাছে, তো তালাটা খুলতেছি। তো আসলে এনারা খুব শৌখিন এবং আরামপ্রিয় মানুষ হয়ে থাকে। আপনারা যেনারা সৌদিতে আছেন ঠিক তারা তেনারাই জানবেন যে আসলে এনারা কতটা আরামপ্রিয় মানুষ। অর্থাৎ এনারা কোনোটাই কাজ করে না। তো আগে আরোই কাজ করতো না, এখন তাও ইদানিং দু একজন কিছু কিছু কাজ করে, তো বেশিরভাগ কাজ করে না। তো বাড়ির ভিতর ঢুকে গেলাম, বাড়িতে চলে আসছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। যেহেতু আমি চলে আসছি গন্তব্যস্থলে, তো আমার কিছুক্ষণের মধ্যে কাজ শুরু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।